আসসালামু আলাইকুম। দেখেছেন পোলাওটা কতটা ঝরঝরে আর দেখতে কতটা লোভনীয়। আজকে চিংড়ি দিয়ে পারফেক্ট ঝরঝরে পোলাও রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা খেতে স্বাদে গন্ধে ভীষণ মজার ও লোভনীয় হয়। রান্না করতে করতে প্রচুর টিপস বলে দিব, যা নতুনদের জন্য অনেক কাজে আসবে। টিপসগুলো অ্যাপ্লাই করলে আপনি যে কোনো পোলাও ঝরঝরেভাবে রান্না করতে পারবেন। এভাবে পোলাও রান্না করে সবাইকে অবাক করে দিতে পারেন। কথা না বাড়িয়ে চলুন রান্নার প্রসেস শুরু করি। চিংড়ি পোলাও রান্নার জন্য প্রথমে নিয়েছি চাল। আমি চিনি গুঁড়া চাল দিয়ে রেসিপিটা করব। আপনারা যে কোনো পোলাওয়ের চাল নিতে পারবেন, রান্নার প্রসেস একই থাকবে। বাটিতে 2 কাপ চাল দিয়ে দিচ্ছি। এরপর পানি দিয়ে চাল ভালোভাবে ধুয়ে নেব। কয়েকবার পানি পাল্টে পাল্টে চাল ধুয়ে নেব। যতক্ষণ না পানিটা একদম স্বচ্ছ না হয় ততক্ষণ পর্যন্ত চাল ধুতে হবে। দেখুন, আমি চাল একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চালগুলো 15 মিনিট ভিজিয়ে রাখবো। এতে চাল নরম হয়ে আসবে এবং রান্নার সময় দ্রুত সেদ্ধ হবে। এরপর দেখুন, আমি কিছু চিংড়ি মাছ একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাঝারি সাইজের চিংড়ি নিয়েছি। আপনারা বড় বা যে কোনো সাইজের চিংড়ি দিয়ে রেসিপিটা করতে পারবেন, তবে একদম ছোট চিংড়ি দিয়ে রেসিপিটা ভালো হবে না। এখন চিংড়িতে হলুদ আর লবণ দিয়ে মেখে নেব। চিংড়ির পরিমাণ আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি নিতে পারবেন। আমি 2 কাপ চালের জন্য 200 গ্রাম চিংড়ি নিয়েছি। হলুদ আর লবণ মেখে নিয়ে এটা একপাশে রেখে দিব। এখন রান্না শুরু করব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন তেল দিচ্ছি। 10 থেকে 12 টেবিল চামচের মতো তেল দিলাম, 50 ml এর মতো হবে। তেল গরম হয়ে এলে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে আছে। চিংড়ি মাছগুলো তেলে 1-1.5 মিনিট ভেজে নিব। চিংড়ি মাছ তেলে বেশিক্ষণ ভাজা যাবে না, বেশি ভাজলে চিংড়ি মাছ খেতে রাবারের মতো লাগবে। 1-1.5 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিলেই হবে। ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো উঠিয়ে নিচ্ছি। একদম হালকা করে ভেজেছি। এখন একই তেলে কিছু গরম মশলা দিচ্ছি। এখানে আছে 4টা এলাচ, 4-6টা লং বা লবঙ্গ এবং 2 টুকরা দারচিনি আর 2টা তেজপাতা। তেজপাতা ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। মশলাগুলো 20 সেকেন্ড ভেজে নিলেই হবে। এরপর পেঁয়াজ দিচ্ছি। 3টা পেঁয়াজ স্লাইস করে কেটে দিয়ে দিলাম। এখন নেড়ে নেড়ে পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিব।
চিংড়ি মাছ তেলে ভাজার ফলে মাছের ফ্লেভার তেলে যোগ হয়ে গেছে। আমি খুব চমৎকার একটা ফ্লেভার পাচ্ছি। 1.5-2 মিনিট পেঁয়াজ ভাজলেই নরম হয়ে আসবে। এরপর দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা আর দিচ্ছি সামান্য আদা বাটা। নেড়ে কয়েক সেকেন্ড ভাজলে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাবে। এরপর গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিব হলুদ গুঁড়া। পোলাওয়ে সামান্য কালার আনার জন্য হাফ চা চামচ দিলাম, তবে কালার আনতে না চাইলে হলুদ দিবেন না। এরপর মরিচ গুঁড়া দিলাম 1 চা চামচ। দিচ্ছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর দিচ্ছি 1 চা চামচ জিরা গুঁড়া। সবশেষে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। আবারও বলছি, পোলাওয়ের সাদা ভাব রাখতে চাইলে হলুদ দিবেন না, আর পোলাওয়ে যদি একটু কালার আনতে চান তাহলে হলুদ দিবেন। বাকি সব মশলা একই থাকবে। গুঁড়া মশলাগুলো 20 সেকেন্ড ভেজে সামান্য পানি দিয়ে দিচ্ছি, যাতে গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়। পানি দিয়ে নেড়ে মশলাগুলো মিনিট খানেক কষিয়ে নেব। এরপর দিব টক দই। 3 টেবিল চামচ টক দই আমি চামচ দিয়ে নেড়ে ভালোভাবে ফেটে নিচ্ছি। ভালোভাবে নেড়ে একদম স্মুথ একটা পেস্ট করে ফেলবো। এরপর মশলায় দিয়ে দিচ্ছি। টক দই দেওয়ার ফলে চিংড়ি পোলাওয়ের স্বাদ অনেক অনেক বেড়ে যাবে, তাই অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। টক দই দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। ভালোভাবে মিশিয়ে দিয়ে এরপর চাল দিয়ে দিব। আপনারা জানেন চাল 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, এতে দ্রুত সেদ্ধ হবে আর পোলাও ঝরঝরে হবে। পোলাও দিয়ে তেল মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। যতক্ষণ না চাল তেল মশলা সব শুষে নেয় ততক্ষণ নেড়ে নেড়ে মিশিয়ে দেব। চাল যখন সব তেল মশলা শুষে নেবে তখন পানি দিচ্ছি। 2 কাপ চালের জন্য 4 কাপ পানি দিচ্ছি, অর্থাৎ যতটুকু চাল নেবেন পানি দিবেন তার ডাবল। ফুটন্ত গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না। ঠান্ডা পানি দিলে পোলাওটা ঝরঝরে হবে না। পানি দিয়ে নেড়ে মিশিয়ে দিলাম। এখন ঢেকে রান্না করব। পুরো রান্নাটা মিডিয়াম আঁচে করতে হবে। 7-8 মিনিট রান্না করার পর দেখবেন পানি প্রায় টেনে গেছে। এখন ঢাকনা তুলে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি কিছু কাজু বাদাম, দিচ্ছি কিছু কিশমিশ। বাদাম ও কিশমিশ পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিবেন। আর দিচ্ছি 4টা কাঁচামরিচ, মাঝখান দিয়ে ফালি করে দিলাম। এখন নেড়ে সব কিছু মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলা মিডিয়াম থেকে একদম লো করে দিব। চুলা লো করে ঢেকে দমে রাখবো 10 মিনিট। 10 মিনিট দমে রাখলে চাল পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে।
10 মিনিট দমে রাখার পর আমি আপনাদের দেখাই রান্নাটা কত পারফেক্ট হয়েছে। আর পোলাও দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আমি খুব চমৎকার ফ্লেভার পাচ্ছি, দেখেই বুঝতে পারছেন এটা খেতে কত মজার হবে। আমার টিপস ও স্টেপগুলো ফলো করলে আপনারাও পারবেন ইনশাআল্লাহ। বাসায় ট্রাই করলে জানাবেন কেমন হলো। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।